চিড়ে হাইব্রিড ছাড়া। এটা কি চিড়ে? এটা মুক্তার। কয়টা কেজি ধরবেন এটা? 70। চিড়ে দেন তাহলে 3 কেজি। ময়দার বস্তা কত করে? 350। কম রাখবেন না কিছু? তাহলে এক বস্তা ময়দা দেন।
3 মন আলু লেসা বিক্রি করে হাঁটলে
কত আজকে আলু কত করে?
480 টাকা মন, ঘুম পাড়া ঘুম পাড়া বসে থাকা বিক্রি করে।
কত? এমনি এটা কি আলু?
60 আলু বাবা,
ষাটে? কত দাম?
480 টাকা, 480, 500।
মোরা তো শেষ,
মরাই তো আমরা,
বাটপাটি রে,
তো মরা বাবা।
এটা তো অসম্ভব। ষাটে সেটা আলুর দাম বেশি গেল যে আগামীতে। গুড় আছে ওখানে? গুড় পাওয়া যাবে নি? আচ্ছা আমি ওখানে জানি মনে তাহলে দেন, নিব নি। ময়দা দেন।
বাড়ি কত দূর বাবা তোমার?
আমার বাড়ি?
হ্যাঁ,
আমার বাড়ি এই যে কোয়ালিপাড়া, আমি ডাক্তার মোজাম্মেলের ছেলে।
মুজাম্মেল ডাক্তারের ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ, এত বড় থাকতে তোমার দেখিস আর আজকে একা দেখি।
আমি আপনাকে চিনে পারছি, কোথাও বাড়ি না?
সেউজ বাড়ি বাড়ি বাবা আমার।
সহজ বাড়ি কোথাও পাড়া।
তোমার বাপ আমার চিকিৎসা করছে জীবন ভরি।
হ্যাঁ
তোমার বয়স হয়ে গেছে, তোমার দাদা মুসলিম জোরদার, জোরদার মানে জোরদারি।
আমি চিনি আপনাকে। আরও লাগবে হলো আমার। কত করে কেজি বললেন গুড়? 1 কেজি দেন। 1 কেজি ভালো হবে নি তো আঙ্কেল নাকি?
গ্যারান্টি আমরা গুড়ের দোকানে আজকে
আর বয়স্ক লোক খাবে তো, ওই জন্য আরো বেশি মানে ইয়া। আব্বা মানে সারা মাস জুড়েই মানে গুড় দেওয়া মানে চিড়ে খায়, মানে ভাতের চেয়ে বেশি।
এই গুড় আমার দাদা বেঁচে, আমার বাপ বেঁচে গেছে, আমরাও বেচি।
হুম হুম মানে বংশ পরাক্রম নাকি, বংশ পরাক্রমে চলে আসতেছে এটা।
বিকেলে আবার নিচে দোকান।
হুম আচ্ছা, এগুলা রে বা
হ্যাঁ, 25।
কত করে শাকলা? 25 টাকা শ। 100 গ্রাম দেন তো। লাল হলুদ সাদা সবগুলো মিক্স করে দেন।
এই যে হাতি দিলাম, মোরগ দিলাম, তারপরে ঘোড়া দিলাম, বরফ।
লালগুলো বেশি দেন, সাদাগুলো কম দেন। এই যে এটা দেন,
100 নেবেন না বেশি নেবেন?
ওইটা না, আপনি হচ্ছে দেন। কত কি হয়েছে?
100 হতে পারায় 200 হলো।
হুম দেন, ওটা দেন। 50 টাকা নাকি?
হয়,
দেন। অনেকদিন পরে দেখলাম এই জিনিসটা রে বা।
অনেকদিন পরে।
পন্ডস পাউডার আছে নাকি? হুম হুম ইন্ডিয়ান ইন্ডিয়ান
ইন্ডিয়ান। হ্যাঁ,
দেন তো একটা। হুম ডেট আছে
একটু খাওয়ার কথা।
26। হুম কত এটা?
130 টাকা।
এই 100 টাকা তো, 100 টাকা না?
এটা চন্দন, এটার দাম একটু বেশি হয়, আর একটা একটু দাম কম হয়।
কিছু কম করেন।
না, কম করতে পারবো না।
হুম 20 করেন।
20 টাকা।
হ্যাঁ 20 করেন।
বাতা কেনা ধরা এগুলো এখান থেকে কাম করে এলাম,
অ্যান্টাসিড এক পাতার নাফা এক্সট্রা ক টাকা?
55।
50 না?
কাম করে এলাম, কিন্তু হলো ঝাড়া দেয়া ঝাড়া দিছিল তখন
55।
55।
কমেছে, কিন্তু হলো আমার
5 টাকা আছে।
5 টাকা খুচরা নাই। 50 তো হওয়ার কথা রে বাহ।
যে কোনো দুইটা কমায়, না এক্সট্রা দুইটা কমায়।
হুম না না ঠিক আছে, আপনার নেন, সমস্যা নেই।
খুচরা নাই তো,
খুচরা নাই আপনার কাছে?
5 টাকা খুচরা নাই।
তাহলে দেখতে হবে একটু।
না, আমার খুচরা নাই। আচ্ছা, দুটো কমায় দেন আপনি, ইয়া নাপা এক্সট্রা দুটো কমায় দেন।
দুইটা না, এক্সট্রা দুইটা কমা দিতে 12টা তো। এটা 10টা আছে, এটা 10টা।
আচ্ছা, ঠিক আছে না?